নাবালিকা অপহরণ কাণ্ডে অপহৃত নাবালিকা এবং অভিযুক্তকে গ্রেপ্তার করল কাঁকড়াবন থানার পুলিশ। ঘটনা বিবরণে রবিবার কাঁকড়াবন থানায় রাত 4টে নাগাদ সাংবাদিক সম্মেলন করে কাঁকড়াবন থানার অফিসার ইনচার্জ রাজু ভৌমিক জানান, চলতি মাসের 11ই জুন কাঁকড়াবন থানার অন্তর্গত গর্জনমুড়া বাসিন্দা প্রদীপ ঘোষ ছেলে প্রলয় ঘোষ নামে এক ব্যক্তি জামজুরি মুড়াপাড়া থেকে 15 বছরের এক নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। অপহরণের পর পরিবারের পক্ষ থেকে কাঁকড়াবন থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলা নম্বর 366 A IPC। মামলা তদন্ত করে পুলিশ জানতে পারে অপহরণকারী প্রলয় ঘোষ নাবালিকা মেয়েটিকে নিয়ে ব্যাঙ্গালোর কাডুগোডি থানাধীন একটি হোটেলে রয়েছে। গোমতী জেলা কাঁকড়াবন থানার অফিসার ইনচার্জ রাজু ভৌমিক, জেলা পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে, জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় ব্যাঙ্গালোর কাডুগোডি থানার সাথে যোগাযোগ ক্রমে এবং যৌথ অভিযান চালিয়ে শুক্রবার অপহরণকারী প্রলয় ঘোষ ও নাবালিকা মেয়ে সহ উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। রবিবার ব্যাঙ্গালোর কাডুগোডি থানার থেকে গোমতী জেলা কাঁকড়াবন থানায় তাদের নিয়ে আসে। কাকড়াবন থানার অফিসার ইনচার্জ রাজু ভৌমিক সাংবাদিক সম্মেলন করে জানান, ধৃত প্রলয় ঘোষ ও নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, প্রলয় ঘোষ নাবালিকাকে রাজ্যের বাইরে ব্যাঙ্গালোর নিয়ে যায় ভালোবাসার প্রলোভন দেখিয়ে। রবিবার নাবালিকাকে তার পরিবারের কাছে তুলে দেয় পুলিশ। অন্যদিকে পুলিশ প্রলয় ঘোষের বিরুদ্ধে অপহরণ কাণ্ডে সোমবার জেলা আদালতে সোপর্দ করবে।
রেডি?
রেডি।
গত 11/6/2024 ইংরেজি তারিখ কাকড়াবন থানার অন্তর্গত মুড়াপাড়া এলাকা থেকে আমার কাছে একটি কমপ্লেন আসে যে একটি মাইনর মেয়েকে গর্জনমুড়া এলাকার একটি ছেলে, যার নাম প্রলয় ঘোষ, বাবার নাম শ্রী প্রদীপ ঘোষ, সে কিডন্যাপ করে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটি কেস রেজিস্টার করি এবং তদন্তে নেমে আমি পাই যে ওই ছেলেটি ওই মেয়েটিকে নিয়ে ব্যাঙ্গালোর সিটিতে চলে গেছে বাই ফ্লাইট। সঙ্গে সঙ্গে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই, আমার additional SP sir এবং SP sir, additional SP sir Souvik De sir এবং SP sir Namit Pathak sir, IPS sir আমাকে এই কেসে প্রচণ্ড হেল্প করেন এবং ওনাদের সহযোগিতায় এবং আমাদের হায়ার অথরিটির সহযোগিতায় আমি ওই ব্যাঙ্গালোর সিটির কাডুগুডি PS, Whitefield division, ওই থানার পুলিশের সাহায্যে ওদেরকে একটি হোটেল থেকে রিকভারি করতে সক্ষম হই। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখান থেকে একটি টিম বানাই এবং টিমকে আমি ওই ব্যাঙ্গালোর সিটিতে পাঠাই। পরবর্তী সময়ে ওই জায়গা থেকে আমরা ওদেরকে উদ্ধার করে এবং আসামি সহকারে আজকে ওদেরকে ত্রিপুরা রাজ্যে এবং আমার কাকড়াবন থানাতে আনতে সক্ষম হই।
কত নম্বর মামলা হয়েছিল এই ঘটনা?
এটা কাকড়াবন থানাতে 26 নম্বর মামলা ছিল।
কি ধারা লাগানো হয়েছে?
ধারা ছিল 364A।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ?
কজনকে গ্রেপ্তার করা হয়েছে এই অপহরণ কাণ্ডে?
একজনকে, উনি এফআইআর নেম দেখি
যিনি মূল অভিযুক্ত ওনাকে গ্রেপ্তার করা হয়েছে না?
হ্যাঁ, যে মূল অভিযুক্ত ওকেই গ্রেপ্তার করা হয়েছে।
Bureau report, JANATAR BARTA.